ওনার আচরণ একদমই ভালো না, সাধারণ স্যারদের মতন আচরণ করতো না। উনি গায়ে হাত দিত, উনি মুখ খুলতো, উনি হাত হাত সবসময় গায়ে হাত দিত।
আমার বললো, আয়সা বললো যে মুখ খোলো। আমি বললাম না স্যার মুখ খুলবো না। তো বলছে খোলো খোলো সমস্যা নেই খোলো।
দশম শ্রেণীর মাদ্রাসা ছাত্রীকে যৌন হয়রানির অভিযোগ উঠেছে শিক্ষক ও সদর উপজেলার জামায়াতের আমির মাওলানা মোনায়েম হোসেনের বিরুদ্ধে। গত পনেরোই সেপ্টেম্বর দুপুরে ক্লাস নিতে গিয়ে এক ছাত্রীকে একা পেয়ে শরীরের স্পর্শকাতর স্থানে স্পর্শ করেন তিনি। পরবর্তী সময়ে ওই ছাত্রীকে আবারও জোরপূর্বক চুম্বন করেন।
ক্লাসে আমি একা ছিলাম বৃষ্টির দিন পনেরো তারিখ সোমবারে।
হ্যাঁ।
স্যার আমাকে টাচ করছিল।
কে মোনায়েম স্যার?
জি স্যার।
ভুক্তভোগী ওই ছাত্রীর অভিযোগ, পনেরোই সেপ্টেম্বর বৃষ্টির দিন দুপুরে শ্রেণীকক্ষে একাই ছিলেন তিনি। ওই সময়ে সেখানে ক্লাস নিতে এসে মাওলানা মোনায়েম হোসেন তাকে বোরকার হিজাব খুলতে বলেন। এক পর্যায়ে বাধা দিলেও তিনি তা শোনেননি। পরে তিনি শরীরের স্পর্শকাতর জায়গায় স্পর্শ করেন। আরেকদিন একা পেয়ে জোরপূর্বক চুম্বন করেন।
চেয়ারে বসে আপনি ওখান থেকে উঠে আসে আমাদের মুখ ইচ্ছা করে খুলে দিতেন। খুলে দিয়ে অনেক মনে করেন মনে করেন আমাদের হাত ধরে হাত ধরে এরকম এরকম করে গাল টেপে আবার পিঠে থাবা মারে, আরো অনেক আচরণ
করতো না। উনি গায়ে হাত দিত, উনি মুখ খুলতো, উনি হাত হাত সবসময় গায়ে হাত দিত। গায়ে হাত দেওয়ার মধ্যেও তো পার্থক্য আছে নাকি?
পরে ভুক্তভোগী ওই ছাত্রী এই ঘটনা সহপাঠীদের জানালে একইভাবে আরও কয়েকজন যৌন হয়রানির শিকার হন বলে জানান।
আমাদের আগের বাসের শুরু থেকে শুরু হচ্ছিল, মানে আমার সাথে না, আমার ছোট নিচ ক্লাসের এর মেয়েদের সঙ্গেও হয়, এরা না ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত। তো কেউ আমরা কাউকে বলার সাহস পাইনি সেদিন, মানে আমরা বলছি, মানে সেদিন বলছি আমরা যে মানে আমাদের সাথে গল্প করতে করতে ছোটো মেয়েরা ছিল আমাদের সঙ্গে, তো তখন তারাও বললো যে আমরা গল্প করতে শুরু করলাম যে আমাদের সাথে এরকম এরকম মনে হচ্ছে আমাদের সঙ্গে করেছে, তো তোমার আমরা আমাদের মধ্যে আলোচনা করেছি। তো তখন ওইগুলো মেয়েরা বললো আপু আমাদের সঙ্গেও ওইটা হয়েছে। তো এর আগের ব্যাচের কোরআনের সাথে আছে, কিন্তু কেউ তারা বলতে সাহস পায়নি।
খোঁজ নিয়ে দেখলাম যে আমি আমি বলি তারাও দু একটা মেসেজ এরকম করছে।
এর আগে তোমাদের ক্লাসের?
হ্যাঁ, আমাদের ক্লাসে কথা বলে জানতে পারলাম রিমির সাথেও নাকি এমনটা করে।
ঘটনাটি নওগাঁ জেলার এনায়েতপুর দাখিল মাদ্রাসার। মাওলানা মোনায়েম হোসেন এই মাদ্রাসার শিক্ষক ও সদর উপজেলা জামায়াতের আমির ছিলেন। তেইশে সেপ্টেম্বর বিষয়টি প্রকাশ্যে এলে বিক্ষুব্ধ ছাত্রীরা তার পোস্টার সম্বলিত ছবিতে জুতার মালা পরিয়ে প্রতিবাদ জানান।
এত জঘন্যতম কাজ করলে তো স্যার কিভাবে মানবো বলেন?
এদিকে এসব অভিযোগের প্রেক্ষিতে অভিযুক্ত মাওলানা মোনায়েম হোসেনকে শিক্ষার্থীদের মুখোমুখি করা হয়। পুরো এই ঘটনার ভিডিও ধারণ করা হয় সেখানে। শিক্ষার্থীদের অভিযোগের কোনো সদুত্তর দিতে দেখা যায়নি অভিযুক্ত মাওলানা মোনায়েমকে। শুধু তিনি বলেছেন তিনি কিছুই করেননি।
এই যে কালকে যে এটা কিস করার কথা বলছে, এটা কি সত্য না মিথ্যা?
না।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে মাওলানা মোনায়েম হোসেনের মুঠোফোনে কল করা হলে তার ফোন বন্ধ পাওয়া যায়। আর জেলা জামায়াতের সেক্রেটারি অ্যাডভোকেট আসম সাইম জানান, উপজেলা জামায়াতের আমিরের বিরুদ্ধে ওঠা অভিযোগের প্রেক্ষিতে এরই মধ্যে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
আমরা আমাদের তদন্ত কমিটি গঠন করছিলাম, সেখানেও আমরা পেয়েছি। হ্যাঁ, তো আমরা যেহেতু সেটা তিল পরিমাণ দোষ হোক আর যাই হোক, আমরা কাউকে এই বিষয়ে ছাড় দেই না, এই জন্য তাকে আমরা থানা আমির থেকে বাদ দিই। হ্যাঁ।